আসসালামু আলাইকুম বন্ধুগণ, অনেকদিন পর আমার মামার বাড়ি চলে আসলাম আবার বেড়াতে বেড়াতে। আল্লাহর রহমতে মামার খুবই চমৎকার বর হয়েছে, সুন্দর একটা বর করেছে মামা। সে অনেক পরিশ্রম করে পরে। আমি যতটুকু দেখলাম আমার বর আছে এবং একটা বড় আমি বেড়াচ্ছি, প্রত্যেকটা বড়ে কিছু কম বেশি পান পচে গেছে, কিন্তু মামার বরে আল্লাহর রহমতে পান পচেনি। অনেক বড় বড় পান, খুবই সুন্দর পান হয়েছে মামার। আশা করি এই বছর তার শুনতে লাভবান হবেন, বর যদি ভালো থাকে ইনশাল্লাহ ভালো থাকবে বলে আশা করছি আমরা। পান দেখতে চমৎকার লাগছে। এরকম বর হলে সত্যি কথা বলতে কি, বর সবসময় যদি থাকেন আপনি 24 ঘন্টার মধ্যে 10-12 ঘন্টা থাকলে আপনার খারাপ লাগবে না, ভালো ভালো লাগবে। দেখেন প্রত্যেকটা পিলিতে সমান পান মামার, কোনো পিলিতে অসমান নাই। আল্লাহর রহমতে খুবই চমৎকার। পানের পাতা কি বিশাল বিশাল পানের পাতা, কি চমৎকার পাতা। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেন রাজশাহীতে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বর খুবই কম আছে। এই যে বৃষ্টি হওয়ার পরে এগুলো মনে হচ্ছে আরো ফাঁপছে আপনার। পাতা কি পানের, এই যে দেখেন পানটা কত বড় হয়েছে, বিশাল পান, একবার থালির সমান, মনে হচ্ছে একটা থালি। এগুলো যেদিকে যাবেন সবগুলাই এই অবস্থা। মামার চাল টাল সবই সুন্দর হয়ে আছে, একবার পরিষ্কার পরিচ্ছন্নতা বর বলতে যা বোধ হয়। খুবই সুন্দর বর করেন, এলাকাতে তার নাম ডাক আছে বর করার জন্য। সবগুলো একই সমান, যেই পিলিতি ঢুকবো ইনশাল্লাহ খুবই সুন্দর চমৎকার। তার বরের মধ্যে সবকিছু থাকে, পানির বোতল এসছে, পানি টানি পিপাসা পালে পানি খাই। এদিকে দেখাচ্ছি, সব দিকে একই রকম বর তো। বিশাল বিশাল পান। এই যে এগুলো পট তোলা হলো কি বলি, এইমাত্র পট তোলা। চমৎকার বর, দেখতেই যেন মজা লাগছে। পরে ঢুকে মনটা ভরে গেল পরে ঢুকে। হ্যাঁ, বরের মধ্যে পাখি ঘুরছে। এটা আমার বরের মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন একবারে। চালটাও খুব চমৎকার, সব দিকে তার সুন্দর। তিনি লোক হিসাবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক। তার বরটা পরিষ্কার পরিচ্ছন্ন একবারে স্বাভাবিক। এই আমার মামুর নাম হচ্ছে এই যে পান, বিশাল বিশাল পান। ঠিক আছে বন্ধুগণ, অন্যদিন যদি আবার ঢোকা হয় আমার মামুর বরে, আবার আপনাদেরকে পানটা দেখাবো। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও করতে উৎসাহিত হব। ঠিক আছে।